আজ আমরা জানব সেই মানুষটির গল্প, যিনি বিশতম শতাব্দীর আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন, হেনরি কিসিঞ্জার। একজন কূটনীতিক, অধ্যাপক এবং লেখক, যার নীতি ও কৌশল আজও আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন শুরু করি তার শৈশব ও প্রথম জীবনের গল্প দিয়ে। হেনরি কিসিঞ্জারের জন্ম হয় উনিশশো তেইশ সালের সাতাশ মে জার্মানির ফুট শহরে। তার প্রকৃত নাম ছিল হাইনজ আলফ্রেড কিসিঞ্জার। তার পরিবার ছিল ইহুদি এবং সেই সময় নাৎসি জার্মানির ইহুদি বিরোধী নীতির কারণে তারা প্রচণ্ড চাপের মুখে পড়ে। উনিশশো আটত্রিশ সালে কিসিঞ্জারের পরিবার যুক্তরাষ্ট্রে অভিবাসন করে, যেখানে তারা নিউ ইয়র্কে নতুন জীবন শুরু করে। অভিবাসী হিসাবে শুরুতে কিসিঞ্জার ইংরেজি বলতে পারতেন না, তবে তার অধ্যবসায় ও মেধা তাকে এগিয়ে নিয়ে যায়। তিনি হাই স্কুল শেষে নিউ ইয়র্ক সিটি কলেজে পড়াশোনা করেন। পরে তিনি মার্কিন সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে থাকার সময় তিনি ইউরোপে ফিরে যান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক গোয়েন্দা বিভাগে কাজ করেন। যুদ্ধ শেষে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখান থেকে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি সম্পন্ন করেন। তার পিএইচডি গবেষণা এ ওয়ার্ল্ড রিস্টোর্ড পরবর্তী সময়ে আন্তর্জাতিক রাজনীতিতে তার দৃষ্টিভঙ্গি ও কৌশলের ভিত্তি স্থাপন করে। এভাবেই একটি ইহুদি অভিবাসী পরিবার থেকে উঠে আসা কিশোর হয়ে ওঠেন বিশ্ব ইতিহাসের অন্যতম প্রভাবশালী ব্যক্তি। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে কূটনীতিতে তিনি নিজের পথ তৈরি করেছিলেন এবং তার ঐতিহাসিক কাজগুলো সূচনা করলেন। ধন্যবাদ, সাথেই থাকুন।